ওয়াও, খুব ভালো লাগছে আমার, অনেক মজা লাগছে। ওয়াও, কত সুন্দর বাবু। অনেকগুলো ডালিম ডালিম করাবো।
এই মেয়ে, আমাকে নিয়ে খেলবে?
হ্যাঁ, চলো আমরা একসাথে খেলি।
চলো আমরা খেলা করি। আমি নিচে নামি, এখন খেলবো, চলো।
আচ্ছা চলো। তোমার নাম কি?
আমার নাম, আগে চলো আমরা একসাথে যাই।
আচ্ছা। ওমা, তুমি কি পাখি নাও? তুমি কি পাখি রানী?
হ্যাঁ, আমি পাখি রানী। আমি পাখি রূপে উড়ে বেড়াই। তোমাকে আমার খুব ভালো লেগেছে।
তোমাকেও আমার খুব ভালো লেগেছে।
চলো এখন থেকে আমরা বন্ধু।
ঠিক আছে।
শোনো, আমি তোমাকে একটা জিনিস দিব, তুমি সেটা আমি তোমাকে একটা রূপার পাখি দিলাম, এটা রাখো।
এটা দিয়ে আমি কি করব?
এটা তুমি যা চাইবে তাই এনে দিবে। আমার সময় না, আমি গেলাম।